মাত্র 52,000 টাকা দামের গরু দেবো, মাত্র 52,000 টাকার দামের গরু দেবো, বাসায় পৌঁছা দিব আমি মাত্র 52,000 টাকায়।
মাত্র 52,000 গরু ভাই। দর্শক অনলাইন অর্ডার দর্শক বাসায় পৌঁছায় দেবেন মাত্র 52,000 টাকা। মাশাআল্লাহ, সর্বনিম্ন দাম থাকে মাত্র 52,000 টাকা।
সর্বনিম্ন দাম থাকবে 52,000 টাকা।
মাশাআল্লাহ, চলুন গরুগুলো দর্শক দেখাই আমরা।
অবশ্যই দেখেন গরু, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, 5 মাস 5.5 মাস বয়স হবে।
নাম্বার 1, এটা কি জাতের গরু? আনুমানিক বয়স কি অবস্থা আছে? 5 মাস 5.5 মাস।
জি,
পরিবহন সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল মানে কাক কয়, ভালো করে দেখা যায় একদম মনে হচ্ছে ময়না পাখির মাথার মতো ছোট লাগে।
দেখি মাথা দর্শক দেখাই, ময়না পাখি ছায়ের মতো।
হ্যাঁ, ছোট মাথা, একদম ছোট মাথা দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ, 5 মাস প্লাস মাইনাস বয়স।
আর গলায় কোনো ঝুল কম্বল কোনো কিছু নাই, কোনো কিছু পাবে না মাশাআল্লাহ।
ঝুল কমল নাভি কমল কিছু নাই। নিপেল কি অবস্থা আছে দেখি।
নিপিলের কথা তো বলবোই না, এটুক বাচ্চা যে নিপিল এত সুন্দর আসছে, মানে পরিপূর্ণ।
মাশাআল্লাহ, চারটা নিপেল চার জায়গায় আছে।
দেখো কত সুন্দর আঙুর ফলের মতো।
আঙ্গুর ফল বাট। হ্যাঁ, দুই পারে কালা কি অবস্থা আছে?
হ্যাঁ, আঙুর ফলের মতো বাট, দুই পরে বাটি কালার একই সেম, একই সেম।
দুই পারে কালা প্রিন্ট একই রকম আসছে। আর কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
মাত্র 52,000 টাকা, একই দাম থাকবে, একই দাম থাকবে।
একই দাম, একটু কম টম রাখেন ভাই, আমরা নি ভাই।
কম মানে বলার কোনো জায়গায় অপশনে রাখি না, একই দাম নিবো আজকে দর্শকের, মাত্র 52,000 টাকা বাসায় পৌঁছা দেবো, মাত্র 52,000 টাকা,
একই দাম রাখবেন, একদম 52,000 টাকা। দর্শক অনলাইনে দেখবে পছন্দ, দর্শক বাসায় পৌঁছে দেবেন একদম 52,000 টাকা। এবং কোনো গরু ন্যাংরা কাটা খাওয়া তাহলে গরু ফেরত, একদম থাকে 52।
ডাইরেক্ট ফেরত দিব।
সিরিয়াল নাম্বার 1। 2 নম্বর দর্শক দেখাই আমরা।
অবশ্যই
সিরিয়াল নাম্বার 2 ভাই, পরবর্তী নেক্সট এটা কেটে গরু ভাই?
এটা মুন্ডি বাচ্চা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, শিং হবে না, ভালো করে দর্শকে দেখান।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। মুন্ডি বলতে ভাই শিং নাই। দেখি দেখি কয় শিং দেখান দেখি, দেখান দেখি ভাই শিং দেখান দেখি।
হ্যাঁ, শিং হলে পরে ডাইরেক্ট সে ডাকি দিবে,
তাদের বাসায় নিয়ে যাবেন, যদি কোনো গরু শিং গজায় বা শিং বাড়াতে তাহলে গরু ফিরে দিয়ে চলে আসবেন।
ডাইরেক্ট ওখানে ডাকি দিবে, কোনো আমার গরু দেওয়া লাগবে না তার।
এর কিন্তু ভিডিওর মধ্যে প্রমাণ থেকে গেল।
হ্যাঁ, প্রমাণ মানে কাকা অনেক ভিডিও দিচ্ছি, ইনশাল্লাহ আরো দিব।
বলতে চাচ্ছেন যে এই গরু যদি লাইফ টাইমে শিং উঠবে তাদের বাসায় নিয়ে যাবেন, দেখে শিং আছে তাহলে গরু ফ্রি, ফ্রি গরু ফ্রি।
বাসায় লেগে সে রাখি দিবে, ফ্রি হয়ে যাবে। হ্যাঁ, বয়স এটা আনুমানিক 8 মাস প্লাস হবে।
আনুমানিক বয়স কেমন? 8 মাস প্লাস। নিপিল কি অবস্থা আছে দেখি।
নিপিল গুলো তো বলবোই না, নিপিল গুলো ভালো করে দর্শক দেখা, একেবারে এত সুন্দর নিপিল গুলো দেখা দর্শক,
এটা কুঞ্চি বাট, মাশাআল্লাহ, কুঞ্চি বাট বাংলাদেশ সেরা বাট।
এত সুন্দর গরু দাঁত,
এবার আপনি দেখান দর্শক, দুই পার ঘুরে ফিরে দেখান আমার
একই রকম প্রিন্ট, একই রকম প্রিন্ট, মনে হচ্ছে ছবির গরুর মতো লাগছে হ্যাঁ, একই রকম কালার প্রিন্ট থাকবে।
ছবির গরু। হ্যাঁ, প্রিন্ট একই রকম আসছে। জেনুইন অরিজিনাল মুন্ডি, সিরিয়াল নাম্বার দেওয়ার কোনো দর্শক নিলে কেমন দাম রাখবেন বলেন?
মাত্র 75,000 টাকা দাম নেব, মাত্র 75,000 টাকা।
মাত্র 75। দরদামের সুযোগ আছে,
হালকা সীমিত আছে তো সম্মানই করবো।
তাদের বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন মাত্র 75,000 টাকা।
হ্যাঁ, মাত্র 75,000 টাকা।
দেখতে পাচ্ছেন দর্শক, মাত্র 75,000 টাকা। দর্শক আপনার অনলাইন অর্ডার কিনতে পারবেন, স্ক্রিনে পার নাম্বার লাগা আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, ভালো করে দেখান, ভালো করে দর্শকের
মাত্র দর্শক আরেকবার দেখাবে আমরা। জেনুইন মুন্ডি, মুন্ডি নাহলে গরু ফ্রি।
ডাইরেক্ট ফিরে দেবে, মানে ফিরে দেবে।
এটা ছিল 2 নাম্বার।
2 নম্বর বাচ্চা অবশ্যই দেখান।
3 নাম্বার সিরিয়াল গরু দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 3, হামিম ভাই মানে সেরা কোয়ালিটি। এটা কি জাতের গরু?
এটাও মুন্ডি বাচ্চা, হ্যাঁ মুন্ডি বাচ্চা।
এটা মুন্ডি। এটা বয়স কি অবস্থা আছে?
এটা বয়সে 8.5 মাস প্লাস বয়স হবে, প্লাস বয়স।
8.5 মাস প্লাস বয়স। মুন্ডি বলে আগে দর্শক মাথা দেখান দেখি, দর্শক ভালো করে দেখাই আমরা।
ভালো করে দর্শকে দেখাবেন, ভালো করে দর্শকে দেখাবে যে কোনো জায়গায় যদি মুন্ডির মানে সিংহের অস্তিত্ব থাকে, ডাইরেক্ট সে যদি করতে পারে যে মুন্ডি হবে না, ডাইরেক্ট সে তার বাসায় রেখে দেবে, প্রমাণ করতে পারলে তার গরু ফিরে দিয়ে দেবো, বাস একটি টাকাও নেবো না।
ওদের কোন ডাক্তার প্রমাণ করে দিলে গরু ফ্রি, তাদের বাসায় দিয়ে চলে আসবেন, এক টাকাও নেবেন না। ওদের বলে যাচ্ছেন 100% সুস্থ সবল এবং মুন্ডি, জেনুইন মুন্ডি।
হ্যাঁ, জেনুইন মুন্ডি ভাই,
মাশাআল্লাহ, সুপার কোয়ালিটির নিপিল কি অবস্থা দর্শক দেখান।
নিপিলগুলো ভালো করে দর্শকের দেখান যে নিপিলগুলো অনেক সুন্দর বাচ্চাটা, আমার মুখের কথা না, ভালো করে দেখান।
এটা কি কুঞ্চি বাট? দেখেন দেখেন ভালো করে দেখেন।
এত সুন্দর বানগুলো দেখেন, কত সুন্দর থোপা।
মাশাআল্লাহ, এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চার জায়গা চার।
মাজা কি অবস্থা দেখি।
মাজার শেপটা অনেক ভারী, ডবল বডির বাচ্চা যাকে।
আমার কোনো দর্শক এর গরুটা নাই। সিরিয়াল নাম্বার 3 হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি কেমন দাম রাখবেন?
এটা 75,000 টাকা দাম নেব, 75,000।
75,000। এটার দাম নির্ধারণ করছেন 75,000।
জি, হালকা সীমিত রাখছি।
দরদামের সুযোগ আছে। জি, মাথা দর্শক আরেকবার দেখাই, জেনুইন মুন্ডি হলস্টেইন ফ্রিজিয়ান, দুইটা মুন্ডি মাথা আমরা সামনে থেকে দেখাই,
মুন্ডি মাথা এবং আর একটা জিনিস কটচুক মাথা, একদম ছোট, মনে হচ্ছে মোটো মাথা একটা মাথা।
ছোট মাথা না? জি, দামটা বলে দেন একবার আমার দর্শক।
75,000 টাকা দাম নিব, 75,000।
সিরিয়াল নাম্বার 3 75। দুইটা মুন্ডি মাথা দর্শকের সামনে আমরা একবারে দেখাই আমরা।
হ্যাঁ, দুটা মুন্ডি মানে কাক কয়, এরকম গরু মুন্ডি বাচ্চা সহজে কেউ মিলাতে পারবে না ইনশাল্লাহ।
জেনুইন মুন্ডি।
দুটি অরিজিনাল জেনুইন মুন্ডি মানে কাক কয়, যদি দর্শক নিয়ে থাকে, যদি প্রমাণ করে দিতে পারে মুন্ডি না, তার বাসায় সে রাখে দেবে একদম ফ্রি।
জি, জোড়াই নিলে কেমন দাম রাখবেন?
জোড়া নিলে পারে হালকা সম্মানে কিছু করবো, তার বেশি কিছু করবো।
দামটা বলে দেন, জোড়ার দাম একদম কত রাখবেন জোড়াই?
জোড়া একসঙ্গে দাম নিলে পারে 55,000 টাকা, 1,50,000 টাকা দাম, 1,50,000 একদম না, হালকা সম্মানে কিছু করা লাগবে অবশ্যই।
1,50,000 একদম থাকবে। এখানেও কথা বলার জায়গা আছে। আজকে তিনটা দেখাবেন
অবশ্যই তিনটা আজকে বাচ্চা দেখাও দেখাও।
ভাই। সিরিয়াল করে সুন্দর সুন্দর তিনটা করে দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন ভাই।
আমার নাম হামিম, আমার বাসা অরণখোলা, ঈশ্বরদী থানা, পাবনা জেলা।
অর্থাৎ
অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার,
পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা গ্রাম।
অরণখোলা গ্রাম। অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা।
স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটাই আমার নাম্বার, এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে,
দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডারে গরু কিনতে পারবে।
যে কোনো জায়গা থেকে আমার থেকে কিনতে পারবো অনলাইন।
এবং আমরা সর্বোপরি একটা কথা বলি, এসব গরু কিনলে সরাসরি আসা লাগবে,
সরাসরি আসলে পরে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে, কারণ আসলে দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে ভালো।
এটা মিল মহব্বত বাড়ে।
মিল বম্পতে পারে, সম্পর্কটা পরিচয়টা ভালো হয়।
জি জি, হ্যাঁ ঠিক আছে হামিম ভাই, মূল্যবান সময় দিলেন, তিনটা করে দেখালেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।